প্রিয় দর্শক, ডিম ও কলার পুডিং শিশুদের জন্য একটি পুষ্টিকর খাবার, কারণ এতে ডিমের উচ্চমানের প্রোটিন, ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক এবং কলার পটাশিয়াম ও ফাইবার সহ বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে। বাচ্চারা এই সকল পুষ্টি উপাদান একত্রে পেয়ে যায়, যা বাচ্চার শরীরের গঠন, মস্তিষ্কের বিকাশ, দৃষ্টিশক্তি ও হাড়ের জন্য উপকারী।
এই খাবারটি তৈরি করে ছয় মাস বয়স থেকে দশ বছরের বাচ্চাদেরকেও দিতে পারবেন। আর ছয় মাসের বয়স থেকে বাচ্চাকে কিভাবে দিবেন ভিডিওটি পুরোটা দেখতে হবে। ভিডিও দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে ছয় মাস থেকে বাচ্চাকে কিভাবে এই পুডিং তৈরি করে দিতে পারবেন। এই পুডিং তৈরি করার জন্য সবার প্রথমে যেই জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি বাচ্চাকে যে কলাটাই খাওয়াবেন সেটা যেন পুরোপুরি পাকা হয়। অল্প পাকা হলে কিন্তু পুডিংয়ের স্বাদ একেবারেই ভালো আসবে না, তাই কলা যেন একদম পুরো পাকা হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি এই পুডিং তৈরি করার জন্য এখানে দুটি কলা নিয়েছি এবং দুটি ডিম নিয়েছি। আপনি যদি বাচ্চাকে ছয় মাস বয়সে এই পুডিংটা তৈরি করে খাওয়ান, সেক্ষেত্রে কলার সাথে শুধু ডিমের কুসুম নেবেন, ডিমের সাদা অংশ নেবেন না, কারণ ছয় মাস সাত মাসের বাচ্চারা কিন্তু ডিমের সাদা অংশ খেতে পারবে না। সেক্ষেত্রে তাদের শুধু ডিমের কুসুম দিয়ে কলার সাথে একটা খুব সুন্দর এবং পুষ্টিকর একটা পুডিং তৈরি করে কিন্তু আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। বাচ্চার ওজন বৃদ্ধির জন্য আর খাবারটা আরও টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি কিশমিশ। এরপরে এখানে আমি জাল করে রাখা গরুর দুধ ব্যবহার করছি। প্রিয় দর্শক, এখানে আরও একটি কথা লক্ষ্য করুন, সেটা হচ্ছে আপনি যদি বাচ্চাকে এই গরুর দুধ দিয়ে তৈরি করে খাওয়ান পুডিং, সেক্ষেত্রে অবশ্যই এক বছরের পর থেকে গরুর দুধ দিয়ে কিন্তু আপনি বাচ্চাকে খাওয়াতে পারবেন। এছাড়া যদি বাচ্চা গরুর দুধ না খায়, সেক্ষেত্রে আপনারা ফর্মুলা দুধ দিয়েও কিন্তু খাবার তৈরি করে দিতে পারবেন। আর বাচ্চা যদি ফর্মুলা দুধ দিয়ে তৈরি না করে দেন, সেক্ষেত্রে শুধু পানি দিয়েও কিন্তু খাবারটা তৈরি করে দিতে পারবেন। তো এখানে কিন্তু আমি ডিম আর কলার মিশ্রণটা তৈরি করে নিয়ে
একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এরপরে কিন্তু আমি কড়াই দিয়ে তারপরে পানি দিয়ে এখানে টিস্যু দিয়ে এর উপরে কিন্তু আমি যে পুডিংয়ের বাটিটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে তার উপরে আরও একটি ঢাকনা দিয়ে ঢাকনাযুক্ত
যে একটা ছিদ্র রয়েছে ঢাকনার, সেটাকে আমি একটা লবঙ্গ দিয়ে ভালোভাবে আটকিয়ে দিয়েছি। তো আপনি আপনার সুবিধা মতো আসলে পুডিংটা তৈরি করে নেবেন। তো কিছুক্ষণ পরে প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে আমি এখানে চলে আসছি। আর এই তো আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পেয়েছেন পুডিং কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে দেখছি যে আসলে ভিতরে ভালোভাবে হয়েছে কি না। তো এই তো আসলে চামচের গায়ে কোনো রকম পুডিং লেগে থাকেনি, তার মানে বুঝতেই পারছেন এটা কিন্তু একেবারেই হয়ে গিয়েছে। আর প্রিয় দর্শক, আরও একটি কথা, পুডিং তৈরি হয় ভাপে আর লোহিতে, যার ফলে ডিম, দুধ, কলার যে একটা পুষ্টিগুণ সেটা কিন্তু বিদ্যমান থাকে। তাই সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি ফর্মুলা দুধ দিয়ে এই পুডিংটা তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু তৈরি করে নিতে পারবেন, এতে কোনো রকমেরই এর পুষ্টি গুণাগুণ নষ্ট হবে না। আর সেক্ষেত্রে কলার পুষ্টি গুণাগুণ ঠিক থাকবে, ডিমের পুষ্টি গুণাগুণও ঠিক থাকবে। তো অবশ্যই এভাবে আপনারা বাসায় তৈরি করে কিন্তু ছয় মাস বয়স থেকে দশ বছরের বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারবেন। শুধু ছয় মাসের বাচ্চাদেরকে এখানে শুধু ডিমের কুসুম আর কলা দিয়ে খাবারটা তৈরি করে নিতে পারবেন। আর এতে অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে যেটা কিনা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে এবং সেই সাথে বাচ্চার সুস্বাস্থ্যের অধিকারী হবে।
বিভিন্ন সময় বিভিন্নভাবে বাচ্চার খাবারের পরিবর্তন আনতে হবে, তবেই তো বাচ্চারা মজা করে খাবে।